সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো আর নয় প্রতারণা, ভূমি অটোমেশন প্রকল্পের আওতায় ভূমি উন্নয়ন করের দাখিলা কিউআর কোডের মাধ্যমে যাচাই করে নিতে পারবেন। আর নয় জালিয়াতি, ভূমি অটোমেশন প্রকল্পের আওতায় ভূমি উন্নয়ন করের দাখিলার ধোঁকা থেকে বাঁচতে QR Code দিয়ে ভূমি উন্নয়ন করের দাখিলা যাচাই করতে ভুমি মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি প্রকাশ। বিজ্ঞপ্তিটি থাকবে ভিডিওর শেষাংশে, কাজেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, অ্যাপের মাধ্যমে দাখিলার QR Code যাচাইয়ের অনুরোধ ভুমি মন্ত্রণালয়ের। অ্যাপের মাধ্যমে ভূমি উন্নয়ন কর দাখিলার QR Code যাচাইয়ের জন্য সারা দেশের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ভূমি কর্মকর্তাদের অনুরোধ জানিয়েছেন ভুমি মন্ত্রণালয়। গত সোমবার পাঁচ জানুয়ারি ভুমি মন্ত্রণালয়ের ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপনা ইউনিটের প্রকল্প পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ পারভেজ হাসান স্বাক্ষরিত এক পত্রের মাধ্যমে এই অনুরোধ জানানো হয়েছে। মাটির মানুষকে আর যেন ধোঁকা খেতে না হয়, এই লক্ষ্যেই ভুমি মন্ত্রণালয় জারি করেছেন নতুন বিজ্ঞপ্তি। এখন থেকে QR Code স্ক্যান করলেই মিলবে আসল দাখিলার সত্যতা। ঘাম ঝরানো ফসলের জমি, পৈতৃক ভিটা, সবকিছুর নিরাপত্তায় প্রযুক্তির ছোঁয়া। দালালের ফাঁদ নয়, সত্যের পথে হাঁটার ডাক সরকারের। হাল চাষ করা জমি দলিল আর কাগজের খেলায় হারাবে না। দাখিলার ধোঁকা ঠেকাতে ভুমি মন্ত্রণালয় চালু করেছে QR Code যাচাই ব্যবস্থা। মোবাইলেই মিলবে আসল নকলের ফারাক। মাটির সাথে যার জীবন জড়ানো, তার অধিকার রক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ। মাটির ঘ্রাণে ভেজা এই বাংলায় জমি মানেই ভরসা, মানেই ভবিষ্যৎ। সেই ভরসায় যেন ফাটল না ধরে, তাই দাখিলা যাচাইয়ে QR Code বাধ্যতামূলক করার বিজ্ঞপ্তি দিয়েছে ভুমি মন্ত্রণালয়। এক স্ক্যানেই মিলবে নিশ্চয়তা, দূর হবে প্রতারণার অন্ধকার। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভূমি অটোমেশন প্রকল্পের ফলে ভূমি উন্নয়ন কর পরিশোধ এখন আরো স্বচ্ছ ও নির্ভরযোগ্য হয়েছে। প্রতিটি দাখিলায় সংযুক্ত QR Code স্ক্যান করলেই নাগরিক সহজেই তার দাখিলার সত্যতা যাচাই করতে পারবেন। এতে জালিয়াতির সুযোগ কমে গেছে এবং ডিজিটাল বাংলাদেশ গঠনের পথে ভূমি মন্ত্রণালয় এক নতুন আস্থা তৈরি হয়েছে। ডিজিটাল প্রযুক্তির ছোঁয়ায় ভূমি ব্যবস্থাপনায় এসেছে যুগান্তকারী পরিবর্তন। ভূমি অটোমেশন প্রকল্পের আওতায় প্রদত্ত ভূমি উন্নয়ন করের দাখিলায় থাকা QR Code স্ক্যান করে মুহূর্তেই যাচাই করা যায় তথ্যের যথার্থতা। ফলে সাধারণ মানুষের ভোগান্তি কমে গিয়ে সেবার মান ও গতি দুটোই বেড়েছে। ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রক্রিয়াকে সহজ ও নিরাপদ করতে ভূমি অটোমেশন প্রকল্পে যুক্ত হয়েছে QR Code যাচাই ব্যবস্থা। এই কিউআর কোডের মাধ্যমে দাখিলার তথ্য অনলাইনে যাচাই করে নাগরিক নিশ্চিত হতে পারেন দাখিলার বৈধতা সম্পর্কে। এতে ভূমি সংক্রান্ত সেবায় স্বচ্ছতা, জবাবদিহিতা ও আধুনিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি হুবহু তুলে ধরছি। ভূমি সেবা সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে ইদানিং ভূমি সেবা সিস্টেমের প্রদত্ত দাখিলার নকল বা ভূমি দাখিলা তৈরি করে সাধারণ নাগরিক ও সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে ধোঁকা দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এমনকি নকল বা ভুয়া দাখিলার QR Code ও ইউআরএল ভূমি সেবা সিস্টেমের মাধ্যমে প্রদত্ত সঠিক দাখিলার QR Code ও ইউআরএল এর প্রায় অনুরূপ করে সাধারণ নাগরিক ও সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ভূমি সেবা সিস্টেমের মাধ্যমে প্রদানকৃত ভূমি উন্নয়ন করের দাখিলা যাচাইকরণের জন্য দাখিলার নিচের অংশে একটি QR Code দেওয়া থাকে, যা স্ক্যান করে এর সঠিকতা যাচাই করা হয়। বিজ্ঞপ্তির তিন নম্বরে বলা হয়েছে, এমতাবস্থায় উক্ত সমস্যা থেকে উত্তরণ এবং সাধারণ নাগরিক ও সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে জন্য সহজ ও নিরাপদ ভূমি সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে সম্প্রতি ভুমি মন্ত্রণালয় কর্তৃক চালুকৃত ভূমি অ্যাপ এর মাধ্যমে ভূমি উন্নয়ন কর দাখিলার QR Code যাচাইকরণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য যে ভূমি অ্যাপ এর মাধ্যমে দাখিলার QR Code যাচাই করলে নকল বা ভুয়া দাখিলার ক্ষেত্রে QR Code সঠিক নয় বার্তাটি পাওয়া যায়। সংযুক্তি এক, যার মাধ্যমে অতি সহজেই নকল ও ভুয়া দাখিলা চিহ্নিত করা যায়। চার নম্বরে ইহা সংশ্লিষ্ট সকলের সদয় অবগতি ও পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হলো। মোহাম্মদ পারভেজ হাসান, বিপিএএ প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। বিতরণের জন্য এক নম্বরে বিভাগীয় কমিশনার সকল, দুই নম্বরে জেলা প্রশাসক সকল, তিন নম্বরে উপজেলা নির্বাহী অফিসার প্রশাসক সকল, চার নম্বর সহকারী কমিশনার ভূমি সকল। That mean সারা বাংলাদেশের সকল বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার প্রশাসন, সহকারী কমিশনার ভূমি সকলকে বাংলাদেশের সকল বিভাগের সকল জেলার এই কর্মকর্তা কর্মচারীদের এই কর্মকর্তাদের বরাবরে এই বিজ্ঞপ্তিটি প্রেরণ করা হয়েছে বা বিতরণ করা হয়েছে। কাজেই এই সংক্রান্ত বিষয়ে এই দাখিলার QR Code যাচাই করে নেবেন। কোনো দালাল চক্রের প্রতারণা প্রতারক চক্রের খপ্পরে পড়ে যাতে আপনারা বিপদগামী না হন, সেই জন্য এই বিজ্ঞপ্তিটি ভুমি মন্ত্রণালয়।
কর্তৃক প্রকাশ করেছে। সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
Tourist visa, student visa কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, D D summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।